আরবিদেরকে খুশি করার জন্য এই ভাষাগুলো জানা আপনার অত্যন্ত জরুরি। এই ভাষাগুলো না জানার কারণে আমরা ভুলভাল আরবি বলি। যেমন আরবিরা বলে আতিকা লাফিয়া, আমরা বলি শুক্রান। তারা বলে শুক্রান, আমরা তাও বলি শুক্রান। তারা বলে বাইদাল্লাহ ওয়াজাক, আমরা তাও বলি শুক্রান। তারা বলে হায়া আকাল্লা, আমরা বলি শুক্রান। তারা বলে জাজাকাল্লা খাইরান, আমরা তাও বলি শুক্রান। এই ভাষাগুলো এভাবে হবে না। এই ভাষাগুলো না জানার কারণেই আমরা শুক্রান শুক্রান বলে চালিয়ে দিই। যদিও আরবিরা বোঝে, আমরা নতুন, আমরা বুঝি না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং পেজে নতুন হয়ে থাকেন, পেজটা একটা ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। যেমন আরবিরা বলে আতিকা লাফিয়া, আতিকা লাফিয়া, এটার অর্থ হলো আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। এর প্রতি উত্তরে আপনি শুক্রান বলবেন না, এর প্রতি উত্তরে আপনি বলবেন আল্লাহ ইয়াফিক, আল্লাহ ইয়াফিক। এটা অর্থ হলো আল্লাহ আপনাকেও সুস্থতা দান করুক। তারা যদি বলে আতিকা লাফিয়া, আমরা বলবো আল্লাহ ইয়াফিক, আল্লাহ ইয়াফিক, আল্লাহ আপনাকেও সুস্থতা দান করুক। তারপর তারা যদি বলে শুক্রান, এটার বাংলা হলো ধন্যবাদ, এটাকে বলে আরবিতে শুক্রান, ইংলিশে বলে thank you. তারা যদি বলে শুক্রান, আপনি বলবেন আফওয়ান, আফওয়ান, আপনাকেও ধন্যবাদ। যেমন welcome, আমরা thank you বললে welcome বলি, ঠিক তেমনি তারা শুক্রান বললে আমরা বলবো আফওয়ান। যদি তারা বলে জাজাকাল্লাহ খাইরান, এটার অর্থ হলো আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, উত্তম প্রতিদান দান করুক, জাজাকাল্লাহ খাইরান। এর প্রতিউত্তর আপনি বলবেন উইয়াক, উইয়াক, আল্লাহ আপনাকেও দান করুক, আল্লাহ আপনাকেও দান করুক, উইয়াক। তারা যদি বলে হায়া আকাল্লাহ, এটার অর্থ হলো আল্লাহ আপনার হায়াতে বৃদ্ধি দান করুক, হায়া আকাল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বৃদ্ধি দান করুক। এর প্রত্যুত্তরে আপনি বলবেন আল্লাহি হাইয়িক, আল্লাহি হাইয়িক, আল্লাহ আপনাকেও দান করুক, আল্লাহি হাইয়িক, আল্লাহ আপনাকেও দান করুক, মানে আল্লাহ আপনাকেও হায়াত দান করুক। তারা যদি বলে বাইদাল্লাহ ওয়াজাক, এটার অর্থ হলো আল্লাহ আপনার চেহারায় উজ্জ্বলতা দান করুক, বাইদাল্লাহ ওয়াজাক, আল্লাহ আপনার চেহারায় উজ্জ্বলতা দান করুক। এর প্রত্যুত্তরে আপনি বলবেন ওয়াজ্জাক আবিয়াত, ওয়াজ্জাক আবিয়াত, আল্লাহ আপনাকেও দান করুক। আবিয়াত শব্দের অর্থ হলো সাদা, আর ওয়াজ্জা শব্দের অর্থ হলো চেহারা, মানে এটাতে বোঝালো আল্লাহ আপনাকেও চেহারা উজ্জ্বলতা দান করুক, ওয়াজ্জাক আবিয়াত, আল্লাহ আপনাকেও চেহারা উজ্জ্বলতা দান করুক। তারপর তারা অনেকে বলে, যেমন তারা বলে তাওয়াক্কুল আলাল্লাহ, এটা অর্থ হলো আল্লাহর উপর ভরসা করো, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।